দর্শক, মূলত খাসি ছাগল লালন পালন করা হয় বাণিজ্যিক আকারে, মাংসের জন্য বা সেগুলো মাংস উৎপাদন করে বিক্রির জন্য। তাদের জন্য আজকে একটি সুবর্ণ সুযোগ রেখেছেন আমাদের সজল ভাই। তিন পিস টপ কোয়ালিটির খাসি নিয়ে একটা প্যাকেজ সাজিয়েছেন। ভাই, তিন পিস না?
জি ভাই, তিন পিস খাসি।
আচ্ছা, এগুলো মনে হয় বয়স ভেদ আছে না?
জি, বয়স ভেদ আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
দুটো আছে আপনার মোটামুটি নিউ অডাল, এখনো দাঁত হয় নাই মোটা, আর একটা হলো দুই দাঁত বয়সী।
নিউ অ্যাডাল্ট, আর একটা বাচ্চা কোয়ালিটির, দুধের বয়সী, সুন্দর।
এই যে দুই দাঁত বয়সী, এই যেটা আমি দেখাই দিই, এক এক করে দেখাই দিই।
অবশ্যই অবশ্যই।
এই দেখেন, এটা তেত্রিশ ইঞ্চি প্লাস হাইট আছে, আর লাইভ ওয়েট আছে আপনার মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট কেজি।
এটা হচ্ছে দুই দাঁতের। আচ্ছা, পঞ্চাশ ষাট কেজি
এটা আপনার দশ থেকে এগারো মাস বয়স, এটার দশ থেকে এগারো মাস বয়স, এটার দশ থেকে এগারো মাস বয়স ভাইয়া।
এর বয়স। আচ্ছা, আর এটা দশ থেকে এগারো মাস বয়স।
দেখছেন খাওয়ার লেগে দেখেন কি সুন্দর, দেখছেন এইগুলো জিনিস ভাই, বুঝলেন?
তো তিনটা কিন্তু একেবারে মানসম্মত খাসি। জি,
দর্শক নিবে, নিয়ে পুষবে। দেখছেন খাওয়ার লেগে কি পরিস্থিতি।
খুবই খাওয়ার জন্য কিন্তু পাগলা। হ্যাঁ, জি জি
হ্যাঁ, এই দেখেন, এর না আপনার অন্যরকম ভাই, বুঝলেন? এগুলো নিয়ে পুষবে, খাওয়াবে, লালন পালন করবে ভাই, বুঝলেন?
জি জি জি,
একজন যে কোনো লোক এখান থেকে লাভবান সম্ভব ভাই।
ইনশাল্লাহ।
জি,
ভাই, এই তিনটা মিলে যে একটা প্যাকেজ, এটা দরদাম কেমন কি আসে?
এটা তিনটে মিলে বাষট্টি পড়বে ভাই, বাষট্টি।
তিনটা মিলে বাষট্টি।
জি,
আচ্ছা, ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে অবশ্যই। তারপর কি দরদাম করে অপশন থাকবে?
হালকা আলোচনা করতে পারবে।
কিছুটা অপশন দিয়ে রাখেন।
জি ভাইয়া।